Hello and welcome to another blog of Travel with Swagata. এবারে আমাদের ব্লগ ছিল বর্ষায় ঘাটশিলা ভ্রমণ নিয়ে। ঘাটশিলা ভ্রমণের জন্য বর্ষাকাল পারফেক্ট। আমরা রেডি হয়ে গেছিলাম বিকেলবেলা 4টে নাগাদ ট্রেন ধরার জন্য। আমি তো একদম ফুল রেডি এবং তার সাথে আমার মেয়েও ভীষণ এক্সাইটেড ছিল এইবারে ট্যুরটার জন্য। ব্যাগ প্যাকড এবং আমরা গুড টু গো। আমার হাজব্যান্ড ফ্ল্যাটে তালা দিচ্ছে আর আমার মেয়ে তো আগে ভাগেই একা একাই যেতে শুরু করে দিয়েছে এক্সাইটমেন্টে। আমরা বেলুড় স্টেশন থেকে লোকাল ট্রেনে করে হাওড়া স্টেশন পৌঁছেছিলাম। বিকেলবেলা 4:30-এর সময় আমরা লোকাল ট্রেন ধরি এবং আমাদের বেলুড় থেকে হাওড়া পৌঁছাতে 15 মিনিট মতো সময় লেগেছিল। যেহেতু হাওড়া স্টেশনের নিউ কমপ্লেক্সের স্টিল এক্সপ্রেস দেয়া হয়, সেই জন্য আমরা একটু হাতে সময় নিয়েই বেরিয়েছিলাম। একদম পাক্কা 5টা নাগাদ স্টিল এক্সপ্রেস 17 নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছিল। যদিও এই ট্রেনটি ঘাটশিলা পৌঁছতে 3 ঘন্টা সময় নেওয়ার কথা, অর্থাৎ 8:30টার মধ্যে ঘাটশিলা পৌঁছে যাওয়ার কথা, কিন্তু ট্রেনটি সামান্য লেট করে, যার ফলে আমরা 9টা নাগাদ ঘাটশিলায় পৌঁছই। ট্রেনটির সেকেন্ড সিটিংয়ে আমাদের টিকিট ছিল, মাথাপিছু 115 টাকা করে টিকিটের প্রাইস হয়েছিল। ট্রেনের সেকেন্ড সিটিংয়ে বেশ গরম ছিল, আমার মেয়ে তো কাহিল হয়ে ঘুমিয়ে পড়েছিল। তবে সিটগুলো খুবই ছোট ছোট, সিটগুলো যদি আরও একটু বড় হতো বোধহয় বেটার হতো। কিন্তু ট্রেনের জানলা দিয়ে যখন বাইরের এই অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে যাচ্ছিলাম, সত্যি কথা প্রতিদিনের জীবনের ক্লান্তি একেবারে ভুলে গেছিলাম এবং মনটা খুবই আনন্দে ভরপুর হয়ে গেছিলো। সারাক্ষণই ভাবছিলাম কখন ঘাটশিলা পৌঁছবো আর ঘাটশিলার সুন্দর সুন্দর জায়গাগুলোকে এক্সপ্লোর করতে পারবো। এই ক্ষেত্রে বলে রাখি, আমাদের ট্রেন ছিল 15 তারিখের সকালবেলা জনশতাব্দী বারবিল, কিন্তু বারবিল জনশতাব্দী গত কিছুদিন এতই লেট করছিল যার জন্য আমরা বাধ্য হয়ে 14 তারিখ রাতে স্টিল এক্সপ্রেসটা ধরে নিই। রাত্রি 9টায় ঘাটশিলা স্টেশনে পৌঁছানোর পর স্টেশনের বাইরের যা পরিস্থিতি ছিল বেশ ভালো রকমই জমজমাট ছিল। রাত্রি হয়ে যাওয়ার কারণে লোকজনের অভাব ছিল না বললেই হয়। আমাদের আগে থেকে অটো ঠিক করে রাখায় অটো পেতে কোনো অসুবিধা হয়নি এবং আমাদের রিসর্টও আগে থেকে ঠিক করে রাখা ছিল। আমরা অটো করে আমাদের রিসর্ট রাতমোহনা ইনে পৌঁছে যাই। সুবর্ণরেখা নদীর ঠিক পাশেই আমাদের এই রিসর্টটি ছিল। পরের দিন ভোরবেলা ঘুম থেকে উঠে যখন পর্দাটা সরিয়ে সুবর্ণরেখা নদীর এই সুন্দর ভিউটা পেলাম, আহা, মন যেন ভরে গেল। এক রাশ আনন্দমাখা ঠান্ডা হাওয়া যেন আমার সারা শরীরকে শিহরিত করে দিয়ে গেল। সত্যি এই রিসর্টের সব থেকে ভালো পার্ট কিন্তু এইটাই, সুবর্ণরেখা নদী সবসময় আপনার চোখের সামনেই বিরাজমান হবে। তাছাড়া এই রিসর্টটা কত সুন্দর সাজানো গোছানো তা তো আপনারা দেখতেই পাচ্ছেন। একটি সুন্দর সাজানো গোছানো রিসর্ট, যেখানে বাচ্চাদের প্লে গ্রাউন্ড আছে এবং যেখানে আপনি আপনার প্রয়োজনীয় সমস্ত রকম কিছুই পেয়ে যাবেন। আমরা একটা এক্সিকিউটিভ রুম নিয়েছিলাম এবং এখান থেকেই আমরা ব্রেকফাস্ট এবং ডিনার করেছিলাম। খাবারের কোয়ালিটি এবং কোয়ান্টিটি দুটোরই ব্যাপারেই একদম বলবো অসাম ছিল, কারণ এদের ফুড গ্রেড পাস করা আছে, এদের নিজস্ব রেজিস্ট্রেশন নাম্বার আছে ফুডের, তাই খাবারের কোয়ালিটি অসাধারণ এরা মেনটেন করে। প্রত্যেকটা খাবার সুস্বাদু ছিল। দাম হয়তো একটু বেশি লোকাল দোকানের থেকে, কিন্তু রিসর্টটা যেই জায়গায় আছে সেখানে লোকাল কোনো দোকান নেই, তাই আপনাকে রিসর্ট থেকেই খাওয়া দাওয়া করতে হবে। রুম ট্যুরটা আমি দিতে পারলাম না, তাড়াহুড়োতে রুম ট্যুরটা আমার ভিডিও করা হয়নি, তবে রুমের কিছু পিকচার দিয়ে দিলাম। আর এই রকম বাচ্চাদের সুন্দর প্লেগ্রাউন্ড ছিল, সেখানে অনেক রকম কিছু স্কাল্পচার করা ছিল। আর বড়দের জন্য ছিল দোলনা, যেখানে দোলনায় দুলতে দুলতে আপনি পাশে সুবর্ণরেখা নদীকে উপভোগ করতে পারবেন। এই রিসর্টের যা রিভিউ আমার কাছে 5-এর মধ্যে 4। প্রথম দিনে সাইট সিন, আমাদের অটো যেহেতু ঠিক করাই ছিল তাই জন্য প্রথম দিনের সাইট সিনের জন্য আলাদা করে কোনো অটো আমাদের ঝামেলা পোহাতে হয়নি। সেই অটো দাদাই আমাদের প্রথম দিন নিয়ে বেরোন। আমরা ঠিক করি ঘাটশিলা 14টি জায়গা সাতটি সাতটি করে দুদিনে ঘুরবো। প্রথম দিন অটো করে বেরিয়ে প্রথম যে স্পটটা আমাদের অটো দাদা আমাদেরকে নিয়ে যান সেইটা হলো ঘাটশিলা সিদ্ধেশ্বর হিল টপ। সিদ্ধেশ্বর হিল টপ হলো একটা পাহাড় যার উপরে একটা ছোট্ট শিব মন্দির আছে। এইটা সিদ্ধেশ্বর পাহাড়ে ওঠার রাস্তা, যেটা অত্যন্ত কষ্টকর। আমি প্রথমেই বলে রাখি, যদি বয়স্ক ব্যক্তিরা যান বা সাথে বাচ্চা থাকে যেরকম আমার ছিল, তাহলে সিদ্ধেশ্বর পাহাড়ে ওঠার কথা ভুলে যান। সিদ্ধেশ্বর পাহাড়ে ওঠা কিন্তু সত্যিই শ্রমসাধ্য। আমাদের প্রচণ্ড কষ্ট হয়েছিল। হয়তো আমাদের সাথে যদি আমার ননদ আর নন্দাই না থাকতো তাহলে হয়তো একা আমার হাজব্যান্ড বাচ্চাটাকে নিয়ে এতটা উঁচুতে উঠতেও ইভেন পারতো না। এতই চড়া রাস্তা, খাড়াই রাস্তা, আলাদা করে রাস্তা বলে কিছু নেই। যেরকম পাথুরের রাস্তা দেখতে পাচ্ছেন সমস্ত রাস্তাটা ওরকম পাথুরে রাস্তা, এবং উপরের দিকে গেলে আরও বড় বড় পাথর যেগুলো রীতিমতো সতর্ক হয়ে চড়তে হবে। এই সিদ্ধেশ্বর পাহাড়ে চড়ার সাইডে সময় আমরা সাইডে এইরকম পাথর দেখতে পেয়েছিলাম যেগুলো থেকে পরিষ্কার বোঝা যাচ্ছিলো এগুলো অভ্র তৈরি হয় এই পাথরগুলো থেকে, পাথরগুলো চকচক করছিল। পাহাড়ে ওঠার 200 মিটার পরে এরকম একটা দোকান আছে যেখান থেকে আপনারা জল সঞ্চয় করে নেবেন অবশ্যই।
এরপর তো পাহাড়ে ওঠা শুরু হয়েছিল এবং আমার কাছে কিন্তু ঘাটশিলার one of the best spot লেগেছে এই সিদ্ধেশ্বর পাহাড়টা। যতই কষ্টসাধ্য হোক, কিন্তু এটার যে সুন্দর প্রকৃতি, এত সবুজ, আর বিশেষ করে আমরা যেহেতু বর্ষা একদম ঘন বর্ষায় গেছি, এত সবুজ প্রকৃতি পেয়েছি যে মানে মন মানে একদম আনএক্সপেক্টেডলি, মানে আমি এতটাও আশা করিনি ঘাটশিলা থেকে যে ঘাটশিলা আমাকে এতটা দেবে। বাট দেখতেই পাচ্ছেন চারদিকে সবুজ প্রকৃতি কীরকম নিজের দুটো আর্মসকে যেন আমাদের দিকে বাড়িয়ে দিয়েছে। খুবই দুর্দান্ত প্রকৃতি পেয়েছি। ফাইনালি আমরা যখন উপরে উঠি, সেইখান থেকে পুরো ঘাটশিলা শহরটার একটা দুর্দান্ত ভিউ পাওয়া যায়। আর পাহাড়ের উপর আছে একটি শিব মন্দির। এই শিব মন্দিরের আকর্ষণেই সকলে কিন্তু এখানে আসে। ওই যে শিব মন্দির দেখা যাচ্ছে, মহাদেবের মাথায় শ্রাবণ মাসে জল ঢালতে পেরে কিন্তু আমরা খুব খুশি হয়েছিলাম। আমার হাজব্যান্ড
বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ।
মহাদেবের পুজো করেছিলেন।
ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ।
এরপর আবার নাবার পালা আসে। নাবার রাস্তা
ওম নমঃ শিবায় নমঃ।
সেই একই ছিল, তবে নামাটা একটু সহজতর ছিল, কারণ সবাই জানে যে পাহাড়ে ওঠার থেকে নামাটা বেশি সহজ হয়, কিন্তু খুব সাবধানতা অবলম্বন করতে হয়েছে। এরপর আমরা গেছিলাম গালোডি ব্যারেজ দেখতে। গালোডি ব্যারেজের চারধারে অপূর্ব সুন্দর পাহাড়ে ঘেরা এবং সেখানে এরকম সিটিং অ্যারেঞ্জমেন্টস করা আছে, যেখানে প্রয়োজন হলে সবাই বসতে পারে। তখন বৃষ্টি পড়েছিল, সব সিটগুলো যদিও ভিজে থাকার কারণে আমরা কেউ বসতে পারিনি। আর যেহেতু সময়টা ছিল স্বাধীনতা দিবসের ছুটির সময়, সেই জন্য ভিড় প্রত্যেকটি স্পটে কিন্তু প্রচণ্ড ভিড় হয়েছিল। অনেক লোকের দেখা পেয়েছিলাম এই প্রত্যেকটা স্পটে। গালোডি ব্যারেজে রীতিমতো অনেক লোকের ভিড় হয়েছিল। এটা আমাদের ফুল গ্রুপ, আমরা চারজনই গেছিলাম, সাথে আমার মেয়ে। সুবর্ণরেখা নদীর চঞ্চল জলধারা, আর পাশে পাহাড়ের রেঞ্জ, তার মধ্যে অপূর্ব সুন্দর হাওয়া বইছিল। সত্যি এই বিকেলটা ভোলার মতো নয়। আরও কিছুটা সময় গ্যালোডি ব্যারেজে থাকতে হলে আমি হয়তো আরও কিছুটা সময় থেকে যেতাম, কিন্তু যেহেতু আমাদের আরও অনেক স্পট দেখা তখন বাকি রয়ে গেছিলো, তাই জন্য আমাদের অটো দাদা বললেন তাড়াতাড়ি করতে, যার জন্য গ্যালোডি ব্যারেজে আমরা ইচ্ছা মতো বেশ খানিকটা সময় কিন্তু কাটাতে পারিনি, একটু তাড়াহুড়ো করেই বেরিয়ে যেতে হয় আমাদের। এরপর আমরা যাই রাতমোহনা। রাতমোহনার আকর্ষণ অনেক বড় আকর্ষণ ঘাটশিলার।
রাতমোহনা জায়গাটি মূলত সুবর্ণরেখা নদীর উপর একটি পুরাতন ব্রিজ এবং সেইখান দিয়ে নদীর জলধারার বয়ে যাওয়ার অপূর্ব দৃশ্যের জায়গাটিকে বলা হয়ে থাকে। এবং এই রাতমোহনার পাশের একটি রাস্তা দিয়ে চলে গেলেই আপনারা দেখতে পাবেন একটি ঝর্ণা। এই ঝর্ণাটিকে লোকাল নাম দেওয়া হয়েছে বেনেসোল ঝর্ণা বলে। সাধারণত শীতকালে যারা ঘাটশিলা বেড়াতে যান তারা ঝর্ণাটির এই অপরূপ দৃশ্য কিন্তু দেখতে পান না। যেহেতু আমরা বর্ষাকালে বেড়াতে গিয়েছিলাম সেই জন্য বেনেসোল ঝর্ণার এতটা জল আমরা সাক্ষী হতে পেরেছি। সাধারণত সুবর্ণরেখা নদীতে এতটা জল শুধুমাত্র বর্ষাকালেই দেখা যায়। সুবর্ণরেখা নদীর ঠান্ডা জলে বেশ কিছুটা সময় আমি এরকম পা ডুবিয়ে দাঁড়িয়েছিলাম। এরপর আমরা চলে যাই ঘাটশিলা শহরের অন্যতম আকর্ষণ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বসত বাড়ি গৌরীকুঞ্জে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের দ্বিতীয়া স্ত্রী গৌরী দেবীর নামেই এই বাড়িটির নাম রাখা হয়েছিল গৌরীকুঞ্জ। এখানে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জীবনের বেশ কিছু লিখিত বইয়ের সমাহার আছে। শুধুমাত্র তাই না, তার ব্যবহৃত বেশ কিছু জিনিসকে সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে তার এই বাড়িতে।
এরপরে আমাদের বৈষ্ণোদেবী মন্দিরে নিয়ে যাওয়া হয়। মন্দিরটি অত্যন্ত ছোট একটি মন্দির, বিশেষ কিছু না থাকায় শুধু ছবি তুলেছিলাম। প্রথম দিনের ভ্রমণ শেষে আমরা আমাদের রিসর্ট রাতমোহনা ইনে ফিরে যাই। আমাদের রিসর্টে রাতের সৌন্দর্য আমাদের মন কেড়ে নিয়েছিল। রিসর্টে ফেরার পরও সন্ধেবেলাটা বসে বসে বোর হতে হয়নি। সারা সন্ধেই রিসর্টে ঘোরাফেরা করে আমরা এনজয় করি। Thanks for watching our video. Part 2 coming in next video. Like, comment, share.